প্রয়াত চিত্রনায়ক ফারুকের আসন তথা ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে প্রার্থী হবেন আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। সোমবার সকালে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। আসলে এই আসনে আছেটা কি? এই আসনে প্রথম অবস্থায় যখন ফারুক সাহেব মারা গেলেন তখন ওখানে নির্বাচন করার জন্য মরিয়া হয়ে ওঠেন সিদ্দিক, অভিনেতা সিদ্দিক। তিনি অনেক নাটক করেন। তারপর ওখানে নির্বাচন করার জন্য প্রার্থী হবেন ফেরদৌস। তারপরে শোনা গেল আলমগীর। আসলে এই আসনে আছেটা কি? এই আসনে কি কোটি কোটি টাকা আছে, নাকি গুলশানের মতো এই আসনে সবাই প্রার্থী হতে চান, আর বিশেষ করে খালি মিডিয়া জগতের লোক বেশি প্রার্থী হতে চান? তার মানে এখানে বোঝা যায় যে এখানে মনে অনেক বড় সম্পদ বা কোনো সোনার গুপ্তধন আছে। এত প্রার্থী, অর্থাৎ খালি মিডিয়া জগতের মানুষই এখানে প্রার্থী হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং হিরো আলম কী কারণে এখানে নির্বাচন করতে চান তার কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ফারুকের আসনে উপনির্বাচনে প্রার্থী হবেন হিরো আলম। হিরো আলম বলেন, আজ বিকেল তিনটায় নির্বাচন কমিশন থেকে নমিনেশন ফরম কিনব। ফারুক ভাই একজন মহান নায়ক, তার চলে যাওয়া আমাদের জন্য অনেক বড় ক্ষতি। তার অনেক উন্নয়ন কাজ অসমাপ্ত থেকে গেছে, আমি সেই কাজগুলো সমাপ্ত করতে চাই। আগামী সতেরোই জুলাই তথা ঢাকা সতেরো আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, অনেকটা নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়ে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সুষ্ঠু নির্বাচন হলে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, সেইভাবে এলাকায় জনসংযোগ করতে চেষ্টা করছি। আর বগুড়াবাসী চায় আমি এমপি হয়ে তাদের হয়ে কাজ করি। এর আগে চলতি বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত বগুড়া চার আসন অর্থাৎ কাহালু এবং নন্দীগ্রাম এবং বগুড়া ছয় আসন সদর উপনির্বাচনে প্রার্থী হয়েছিলেন হিরো আলম। নির্বাচনে বগুড়া চার আসনে মাত্র আটশো চৌত্রিশ ভোটে হেরে যান তিনি। তবে বগুড়া ছয় আসনে হেরে জামানত বাজেয়াপ্ত হয় তার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে হিরো আলম ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে অংশ নেবেন এবং সেখানে নির্বাচন করবেন এবং ফারুকের অসমাপ্ত কাজগুলো তিনি করবেন বলে এরকম আশাবাদী। আসলে এখানে সময় আছে আর মাত্র পাঁচ মাস। এই পাঁচ মাসে ফারুকের কি এমন অসমাপ্ত কাজ তারা করবেন, এই কথা বলেছেন অভিনেতা সিদ্দিক, আবার বলছেন হিরো আলম। আসলে এই আসনে আছেটা কি? এই আসনে বোধহয় সোনার গুপ্তধন অথবা হীরার গুপ্তধন আছে। কারণ এখানে একটি কথা নায়ক রাজ রাজ্জাকের ছেলে বাপ্পারাজ বলেছেন যে এইসব মিডিয়া ব্যক্তিত্ব গুলশানবাসী চায় না, কারণ ওই গুলশানের এক অধিবাসী বাপ্পারাজ নিজেই এবং ডিপজল। তারা বলেছেন যে এইসব ব্যক্তি কখন নির্বাচনের উপযোগী না, তারা যে কেন এখানে নির্বাচন করতে আসে এবং তাদের মান সম্মান নষ্ট করার জন্য কেন আসে, এটাই অনেকের কাছে বোধগম্য নয়।
আর একটি কথা, এর গুলশানে সবচেয়ে ভিআইপি লোকজন থাকে, ওখানে কিন্তু আওয়ামী লীগের পাওয়ারফুল পাওয়ারফুল লোক আছে, তাহারা কোনো মাথা কামা নাই। আর মিডিয়া জগতের মানুষ কেন এখানে নির্বাচন করতে চান? আর সাড়ে চার বছর ক্ষমতায় ছিলেন ফারুক সাহেব, তিনি কিছু করতে পারেন নাই, কারণ ওখানে মেয়র আছেন, ওখানে ঢাকা দক্ষিণ এবং উত্তরের মেয়র আছেন, তাহারাই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকেন। এসব এমপিরা ওখানে কোনো কাজ করতে পারেন না, কিন্তু তারা যে কি কাজ করবেন সেটা আসলে নিজের কাছেও প্রশ্ন জাগে এবং ওইসব ব্যক্তির কাছেও প্রশ্ন জাগে। আসলে তাদের বোধগম্যের অভাব, তারা যে ক্ষমতা কী জিনিস, ক্ষমতা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, ক্ষমতা যে আসলে তাদের দরকারই দরকার, এই জন্যই তারা এত সব বাজে এবং খারাপ কাজ করার জন্য উপযোগী হয়। কারণ তারা অভিনয়ের লোক, অভিনয় করে মানুষের মন জয় করা, কিন্তু তারা যে কেন এইসব রাজনীতির বিষয়ে আসতে চান সেটা আমার নিজের কাছেও অনেক প্রশ্নের সম্মুখীন হয়। আমি নিজেও এর উত্তর দিতে জানি না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।